সুপ্রভাত। এখন 8টা বাজে মনে হয়, দেখি না 7:30, 8টা বাজেনি। ওই যে বলেছি না যাব, তো সেই কারণে সব পুজোটাও সেরে নিলাম। দেখো পুজোটা সেরে নিয়েছি, আর স্নান তো হয়ে গেছে, ব্যাগও গুছিয়ে নিয়েছি। এটা কি লাল জবাগুলো, কি দারুণ দারুণ লাল জবাগুলো লাগছে, টকটক করছে। এই যে পুজো সেরে নিয়েছি, চলো এরপর ওদিকে যাই, আর বেশি দেরি করব না। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ছাদে এসেছি, আর আজ হচ্ছে কি বার? বৃহস্পতিবার। মাথা গন্ডগোল হয়ে যাচ্ছে, কি বার কত তারিখ গোটাই গন্ডগোল হয়ে যাচ্ছে, কিন্তু তবুও ঠিক রাখতে হচ্ছে, কারণ কি প্রচুর চাপ। চাপের কথা আর কি বলবো, প্রচুর চাপের মধ্যে আছি। ছাদে এসেছি, একটুখানি গাছপালাগুলো দেখা হবে আর আপনাদের সাথেও একটু কথা বলা হবে। তো welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ঠিকঠাক আছি। গিয়েছিলাম তো সেই মেয়ের কাছে, দিয়ে সেখান থেকে ফেরত এসেছি। এসে ছাদে বা ঘরের থেকে ভিডিও শ্যুট সেভাবে করা হয়নি। প্রচণ্ড বৃষ্টি, এত বৃষ্টি গেল যে মানে বলার বাইরে, ঢেলে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি। গাছপালা হয়ে আছে সবুজ, কিন্তু এই কয়েকদিন পরে কি হচ্ছে বলুন তো, অতিরিক্ত জল জমছে তো ওই জন্য কি বলে পাতাগুলো হলুদ হয়ে পড়ে যাচ্ছে। তবে সবুজ হয়ে আছে গাছপালাগুলো, চলুন দেখে নিন। এই যে সবুজ হয়ে আছে। পুঁই ডাঁটা তো একবারে আমার মতন লম্বা হয়েছে পুঁই ডাঁটা, যাকে বলে। শিউলি গাছও হয়ে আছে অনেকটাই, ভালো লাগছে। গাছে জল দিতে হচ্ছে না, এটাই একটা বিরাট। লঙ্কা হয়েছে খুব লঙ্কা, চলুন একটা তুলে দেখায়, কাঁচা লঙ্কা। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। সকাল থেকে যা কাজে ব্যস্ত ছিলাম কি বলবো, সকালে উঠে একটুখানি হয়তো সময় বার করতে পারি, তারপরে আর পারি না। আজকে যেমন একটা নতুন কাজ, নতুন একটা ঝামেলার সাথে জড়িয়েছি, সেই ঝামেলা যে কবে মেটাবো জানি না। একবার বাড়িতেই, আমরা তো পঞ্চায়েতে বাস করি, তো পঞ্চায়েতে মেম্বারের সাথে কথা হলো, সে একটা প্রসেস দেখিয়ে দিল। তথ্য প্রযুক্তিতে কেন্দ্রে গেলাম, সেখানে তো এত ফিরিস্তি চাইছে যে বলার নয়।
প্রচুর ফিরিস্তি তাদের। দিয়ে সেখান থেকে বলল আপনি এতে যান, পঞ্চায়েত অফিসে যান। পঞ্চায়েত অফিসে গেলাম, পঞ্চায়েতে গিয়ে কাজটা হলো। সেখান থেকে গেলাম আবার বাজার। বাজারে গিয়ে অনেক রকমারি কাজ করে এসেছি। টেবিল ক্লথ ছিঁড়ে গেছিলো, সেটা নিলাম। হোলসেলে পোস্ত কিনতে গিয়ে আরও অনেক কিছু বাজার করা হয়ে গেল। তারপরে শেষে যেতে হলো কোর্টে। কোর্টের থেকে বাড়ি ফেরত এসে ভাত খেলাম 3টের সময়। দিয়ে আর কোমর নিয়ে উঠতে পারছি না, দিয়ে শুয়ে পড়েছিলাম। শুয়ে আবার এই যে একটু বেড়াতে যাব, অনেক দিন গ্যাপ গিয়েছে, মোটামুটি 7-8 দিন গ্যাপ গিয়েছে। এবার একটু বেরিয়ে আসি বান্ধবীদের সাথে গল্প করে একটু হেঁটে বেরিয়ে আসি। রেডি হব, বললো 5:30 5:45 নাগাদ বেরোবে। ওই জন্য একটু সময় বার করতে পেরেছি, সেই জন্য গল্প করতে চলে এসেছি। আপনাদের সাথে গল্প না করলে মনটা ভরেই না, এই হচ্ছে ব্যাপার। তো যাব এবার হাঁটতে, চলুন সঙ্গে থাকুন। আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, বেল বাটনে ক্লিক করতেও ভুলবেন না। সঙ্গে থাকুন। আজকে রাত্রে আবার ফেরত এসে আপনাদের সাথে তারপরে ভিডিওটা শেষ করব, ঠিক আছে? মাঝখানে আরও কিছু ভিডিও আমার আছে, সেটা ভাবছি প্রথমে দেব না শেষে দেব। আচ্ছা, প্রথম দিকেই দিয়ে দেবো, দিয়ে শেষ করব। মানে রেগুলার একটু ভিডিও দিতে ভালো লাগে, নিজেরই একটা আপডেট দেয়া থাকে একটার পর একটা। তো পিছনে যে ভিডিওগুলো আছে ভাবছি এরপরেই শেয়ার করে দেবো, না হলে প্রথম দিকে থাকবে। মানে কমপ্লিট হয়ে থাকলে কি হয়, গ্যালারিটা একটু ফ্রি পাওয়া যায়, এই আর কি। না তো গ্যালারিতে সেই পড়ে থেকে যাবে পুরনো ভিডিও, সেগুলো আবার পরে দিতেও কেমন লাগে। তো দেখা যাক সন্ধ্যের পরে যদি সময় পায়, কিন্তু সন্ধ্যের বেলা একটু মনে হচ্ছে বেরোতে হবে, দেখা যাক। আজকে যদি না দিতে পারি আজকে ভিডিওটা এমনি শেষ করে দেবো, পরে ওটা একদিন দিয়ে দেবো, ঠিক আছে? চলুন সঙ্গে থাকুন। দেখো গাছপালাগুলো বেশ সবুজ হয়ে আছে। আর আমার পুঁই ডাঁটা দেখবে কোথায় ঝুলছে, এই দেখো, দেখেছো পুঁই ডাঁটা। এই ফুলটা তুলতে ভুলে গিয়েছিলাম আজকে, এই দেখো। যাক, ভুলে গেছিলাম বলে গাছের একটু শোভাটা বেড়েছে। এই দেখো, আমি তো আসিনি, আমি আসলে তুলি এগুলো। এই দেখো ফুল, এই দেখো প্রচুর কুঁড়ি আছে, এটা অনেক কদিন হয়ে গেছে। যাই হোক, এই হচ্ছে শিউলি গাছটা। এই দেখো লঙ্কা, একটা তুলি না, এই দেখো।
এই লঙ্কাগুলো বড় ছিল, এবারে ছোট হয়ে গেল। এই দেখো রজনীগন্ধা, ফুল নেই ভালো, তবে কিন্তু এগুলো তো পুঁতে রেখেছি, জানি না কি হবে। এটা জবাটা পোতা আছে, দেখা যাক। পাতা গজিয়েছে, দেখেছো? এই দেখো পাতা গজিয়েছে, কিন্তু পাতা গজানোর পরেও আবার গন্ডগোল হয়ে যাচ্ছে। দেখা যাক আমার কি হয়। এই দেখো আর একটা শিউলি গাছ, আর এই দেখো বেলি গাছেরও পাতা গজিয়েছে, অনেকগুলোই বেলি লাগিয়েছি, বেলি গাছেরও পাতা গজিয়েছে। আর এই দেখো যত শিউলি গাছ ছিল সব একটার মধ্যে ঢুকিয়ে দিয়েছি, চারিদিকে শিউলি, আর ভালো লাগছে না। চলো এবার নিচে যাই, গাছপালা সব দেখিয়ে দিয়েছি। আর এদিকে অপরাজিতাও ভালোই ফুটছে, দেখো প্রচুর অপরাজিতা, প্রচুর। এই হচ্ছে গল্প, আর থাকবো না, এবার নিচে যাব। চলো রেডি হয়ে গা। আজকেটা মানে বৃষ্টিটা নেই, আকাশটা বেশ ঝরঝরে। চলো।
এটা মানে ওই ভিডিওটা করার আগের মুহূর্ত, কোর্টে বসেছিলাম তখন। তো অনেকটা টাইম, মানে কি বলবো, যেখানেই যাচ্ছি প্রচুর টাইম লাগছে। আর কি মানে কিছু তো করার নেই, সে টাইমটুকু দিতেই হবে আমার নিজের কাজের জন্য। এইখানে বসে এই সামান্য একটু ক্লিপ তুলে নিয়েছিলাম, এই হচ্ছে ব্যাপার, আর কিছুই না। প্রচণ্ড ক্লান্তি, প্রচণ্ড মানে ধৈর্য হারিয়ে ফেলছি প্রচণ্ডভাবে, কিছু বলার নেই, ভাষা নেই বলে বোঝানোর। সবটা যদি একটা মানুষের উপর পড়ে আর তাকে যদি সব দায়িত্ব পালন করতে হয়, তাহলে তো এটা হবারই, এটা মেনে নিয়েছি আর এখন। তো এই দেখুন, এই হচ্ছে জায়গাটা। তো আজ আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন আর নিজের কাছের মানুষদের ভালো রাখার চেষ্টা করে যাবেন। আমিও করছি। টাটা সবাইকে।